বিয়ের আগে তুমি আমাকে কত ভালোবাসতা, এখন আর সেই ভালোবাসা খুঁজে পাই না।
বিয়ের আগেই ভালো ছিল, তোমার যন্ত্রণা এখন শান্তিতে ঘুমাইতেও পারি না।
বিয়ের আগে আমার কোলেই তো মাথা রাইখে শান্তিতে ঘুমাইতা, এখন ঘুমাও না কেন?
কেমনে ঘুমাবো? আমি ঘুমাইলেই তো আমার মানিব্যাগ দিয়ে তুমি টাকা চুরি করবা। চাচা, হেনার কি কোনো খোঁজ খবর পাইছেন? হেনা কোথায়?
বেবি, ইনি কি সেই হেনার বাবা নাকি?
হ্যাঁ বেবি, অনেক বড় লোক, গ্রামে দুইশো বিঘা জমি আছে, শহরে পাঁচটা বাড়ি আছে।
বলো কি, তাই নাকি? তা তোমার চাচার নাম্বারটা আমাকে একটু দিবা?
অবশ্যই দেবো, কিন্তু চাচার নাম্বার দিয়ে তুমি কি করবা বেবি?
এই কিসের বেবি, আজকে থেকে তুই আমারে চাচি বলে ডাকবি।
এই যে ভাইজান, আপনি ফকিরে টাকা দিবেন না ভালো কথা, মারতেছেন কেন?
শালা সবার কাছ থেকে পাঁচ টাকা নেয় আর বলে জান্নাত পাবেন।
ঠিকই তো বলছে, দান করলে সবাই জান্নাত পাবে।
আমার বউ কি সরকারি গোডাউনের মাল যে সবাই পাবে?
মানে কি বুঝলাম না।
আরে আমার বোন নাম জান্নাত।
আরে অরুণ সাহেব, আপনাকে এরকম মারটা কে মারলো? মনে হচ্ছে গণধোলাই খাইছেন।
না ডাক্তার, গণদোলাই খাই নাই, আপনি ব্যথার ওষুধ দেন আর চেক করে দেখেন হাড্ডি মাড্ডি ভাঙছে নাকি।
ওষুধ তো অবশ্যই দিব, তার আগে বলেন এরকম মার খাইলেন কেন, কি করছিলেন?
বেশি কিছু করি নাই, ফেসবুক দিয়ে বউরে আনফলো করছিলাম।
এই জানো, টুম্পা ভাবিদের বাগানে না বিরাট এক কচু গাছ হইছে।
টুম্পা ভাবির বাগানে কচু গাছ হয়েছে তো আমি কি করব, নাচবো?
একটা শক্ত দড়ি নিয়ে যাও, ওই কচু গাছের লগে গলায় দড়ি দিয়ে মরো।
তোমার শখ হইলে তুমি দাও, আমি কেন দেবো?
যে স্বামী তার বউকে ঈদের মার্কেট করে দিতে পারে না, তার কি বেঁচে থাকার কোনো অধিকার আছে?
ও ভাবি, একা একা বসে কার কথা চিন্তা করতেছেন?
জানেন অরুণ ভাই, আপনার ভাই আমাকে প্রচন্ড ভালোবাসে।
দেখেন, সব স্বামী নিজের বউকে ভালোবাসে, শুধু প্রকাশ করতে পারে না। তা আপনি কি করে বুঝলেন?
আপনার ভাই সব মুখ বুজে সহ্য করে, নইলে আমি যেসব কর্মকাণ্ড করি তাতে নিজেরে নিজে পিটাইতে ইচ্ছা করে।
এই অফিস থেকে আমাকে এক মাসের জন্য কাশ্মীর পাঠাচ্ছে।
বলো কি, তাই নাকি? শুনেছি কাশ্মীর নাকি অনেক সুন্দর জায়গা।
শুধু সুন্দর জায়গা না, ওটা পৃথিবীর জান্নাত।
আমিও যাব, আমাকে নিয়ে চলো না।
আগেই তো বলেছি ওটা জান্নাত, জান্নাতি থাকতে দাও।
অরুণ ভাই, আমার বোনকে পাঠালাম আপনার সাথে কুলফি খাইতে, আর আপনি নাকি তার বিয়ের প্রস্তাব দিয়েছেন?
জি ভাবি, ঠিকই শুনছেন, আপনার বোনের সাথে আমার বিয়ে দিয়ে দেন প্লিজ ভাবি।
আমার বোন তো কালো, ওর মধ্যে কি এমন দেখলেন যে বিয়ে করার জন্য পাগল হয়ে গেলেন?
কালকে ও যেভাবে কুলফি চুষে খাইছে, আমার দুইটা মাথাই নষ্ট হয়ে গেছে। আচ্ছা শোনো, আমাদের বিয়ের কথা কি তুমি বাসায় বলছিলা?
হ্যাঁ বলছি, কিন্তু বাসা থেকে রাজি হচ্ছে না, কি করব বলো তো?
তুমিই তো বলছিলা তোমার এক কথাই নাকি তোমার বাবা মা রাজি হয়ে যাবে।
আরে বাবা মা তো রাজি আছে, কিন্তু স্বামীকে বোঝাবো কি করে? আপু, দুলাভাইয়ের সাথে কথা বলতেছিস? আমাকে একটু দেন, আমি একটু কথা বলি।
এই নাও তোমার শালির সাথে কথা বলো।
হ্যালো ছোট গিন্নি, ফোন লাউড স্পিকারে নাই তো?
না দুলাভাই, বলেন আপনি।
তাহলে তুমি এক কাজ করো, তোমার বোন রে ঘুম পাড়ায় চলে আসো।
সরি দুলাভাই, ফোন লাউডে ছিল।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন পঁচিশ লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন, প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে দুই লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে দুই লাখ টাকা দাও আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো দুই লাখ টাকার জিলাপি খাইছে।
আমি আর বাপের বাড়ি থাকবো না, তুমি আজকে এসে আমারে নিয়ে যাও, এখানে প্রচন্ড গরম।
গ্রামের থেকে শহরে গরম আরো বেশি। তুমি এক কাজ করো, বেশি বেশি লেবুর শরবত খাও।
সব শরবত খায় দেখছি, কোনো শরবতে কাজ হয় না। তুমি এসে আমারে নিয়ে যাও।
বুঝতে পারছি, আমার মাথা না খাইলে তোমার কলিজা ঠান্ডা হবে না।